দেখছেন।
এই দেখো আমাদের বড় ইউটিউবার।
তো গাইস আমার সব বন্ধুরা, এই যে আমার বন্ধু আব্দুল্লাহ, আমার বন্ধু ইনিও ব্লগার, তিনিও ব্লগ করতেছেন। তো গাইস এখন আমরা এদিক দিয়ে করছি। এই যে আমার কাছে গিটার আছে এখানে। আরে ভাই লাইভ করতেছি রে।
হ্যালো, পিকনিকে সে মজা হচ্ছে, পিকনিক আসবে আপনারা এখানে আসবেন, আলাদিন পার্ক।
তো গাইস ইনি হচ্ছে আমার সব থেকে, ইনি হচ্ছে সব থেকে মানে অ্যাটিটিউড ভর্তি আমার একটা বন্ধু। তো গাইস আমরা সামনে করছি, দেখি সামনে কি কি আছে। এ ভাই সাসতে যাও। তো দেখছেন বন্ধুরা সামনে আমার সব বন্ধুরা।
আসতে দাও। My goodness.
Yo bro লাইভে, আমরা লাইভে।
তুমি এসে নাম্বার সুইমিং পুলের নাম্বার, সুইমিং পুলের নাম্বার। অবশ্যই সুইমিং পুল।
এ ভাই লাইট অফ কর, আমার মুতা ধরছে।
আন্টি
তো গাইস ইনার মুতা ধরেছে।
আমাদের দেশে স্বপ্ন করি। নিয়ে এসো তুমি। আমি দুই নামে
তো গাইস আলাদিন পার্কের সম্পর্কে একটু বলতে গেলে এটি ময়মনসিংহে সাগর দিকে যে বলে তার একটু ওইদিকে ময়মনসিংহ, এটা আলাদিন পার্কের ময়মনসিংহ শাখা। আপনারা আসতে পারেন এখানে, অনেক তো প্রশংসা শুনেছি।
এ Rafi,
এখন আজকে আমরা এদিকে।
এ রাফি, আন্টিদের নাম কি করো? টয়লেট পুরুষটা দেখাই, টয়লেট পুরুষ,
তো গাইস এনার হয়তো পরি
টয়লেট পুরুষ, টয়লেট
না তো হাতে কি আমি বুঝতেছি না এখনো।
ভাই এটা কি পার্ক নাকি পাহাড়?
ছেলেদের টয়লেট, টয়লেট।
তো গাইস
ভাই এটা কি পার্ক পাহাড়?
Hey, what's up, guys?
হয়তো একজন গেমার বলতে পারেন। আর একটা চ্যানেল আছে, চ্যানেল নামটা এটা বলে দাও।
Selox.
আর সেলক্স। তো গাইস প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবেন, তার আগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন।
সুইমিং পুল এটা নামানো যেত রে।
আলি খান নাম্বার 1।
আমার পায়ের মধ্যে কি জানি হইছে।
আসলে আমি ছেড়ে দেব।
তো গাইস এনারা জামা চেঞ্জ করছে। এ লাইভে, আমরা লাইভে। তো গাইস এটা আমার একটা বন্ধু তাওহিদ ভাই লাইভ করে।
আরে দেখো বিজি কি ছেলে তো।
এ ভাই
এই রে, এই কেমন আছো?
তো তো আমাদের একজন লাইক করেছেন, তিনি হচ্ছে নামটা একটু পড়ে দেখি। তো শাউট আউট টু রনি খান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটি মানে লাইক করার জন্য।
দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আমি হলাম
তো গাইস এটা কিন্তু আমাদের প্রথম লাইভ।
পানি তো নাই এত কম পানি কেমনে সাঁতার কাটবো?
এই যে এটার মধ্যে উইঠে একজনের মাথা ফাটছে।
তো গাইস এটা আমাদের মানে সুইমিং পুল, এটা মূল সুইমিং পুল না, এটা হচ্ছে সুইমিং পুল ছোটটা
বড়
মাত্র। আপনাদের একটা কথা জানিয়ে রাখি, এখানে মানে জানেনই তো পানির সাথে কত কিছু করা হয় অনেকজনে। আচ্ছা সেখানে আমাদের মাত্রই মানে কর্তৃপক্ষকে বলা হয়েছে যে পুরা একদম নতুন পানি যেন দেওয়া হয়, পরে একদম নতুন পানি দেওয়া হয়েছে।
না মনে হয়
ভাই এনে সুইমিং পুলে একটু বাঁচ নিম।
হ্যাঁ ঠিক বলেছেন, অনেক খুশি পেয়েছে।
এ রাফি কি অবস্থা?
হ্যাঁ ভালো আছি ভাইয়া।
এ ভাই ব্লগ করতেছে, চলো আমরা একটু এন্ট্রি দেই লাইভে কিন্তু।
ভাইয়া লাইভে লাইভে।
ওয়াও।
তো গাইস এটা ভাইয়া। তো গাইস এটা এটা কি সুইমিং পুল নাকি অন্য কিছু?
একটাও না।
ওয়েভ, এই ওয়েভ তো তৈরি করে কোন দিক দিয়ে দেখতেছি না। তো গাইস এটা এটা তো ওয়েভ পুল, আপনারা দেখছেন। ও ওয়েভ তৈরি করা তো কিছু দেখতেছি না।
আপনি কি ইউটিউবার নাকি ফেসবুক?
আমি ইউটিউবার, আমার চ্যানেল আছে Rafi Roshni.
হ্যালো।
তো গাইস এটা আমার একটা হয়তো নিউ সাবস্ক্রাইবার হবে, আর Rafi Roshni সাবস্ক্রাইব করে দিও, RAFIROSHNI।
ওকে। এ বড় ভাই, সাড়ে জায়গায় ফার্স্ট করা রে, সাড়ে জায়গায় ফার্স্ট হয়ে গেরা পরীক্ষায়।
কি কি ফার্স্ট হয় মানে বুঝলাম না।
এই যে এটা, এটাই তো ফার্স্ট।
পরীক্ষায়
কত পাইছো? 180 দেও না তোমাকে হইছে এবার?
এবার খাতা জানাই তো আমাদের, এর আগের বার 172।
না, এর আগের বার 172, 180-তে।
180 না 75, আমাদের 75। তো গাইস দেখছেন ওই যে আমার কয়েকটা বন্ধুর উপর। তো গাইস ওই যে আমার একটা আরিফুল ভাইয়া আর ওই
ওই যে আমাদের হিরো আলম, হিরো আলম।
যে নাফিস। তো আমরা একটু উপরে যাচ্ছি, আপনারা দেখছেন। আমার যারা যারা লাইভ দেখছেন তারা জলদি লাইক করে ফেলুন। একটু দুষ্টামি করলাম। তো এই যে আমার কয়েক বন্ধুরা ছবি তুলছে, আমার না বন্ধুরা না বড় ভাইয়ারা বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ও লাইভে
হ্যাঁ লাইভে লাইভে। হ্যাঁ নয়তো তো মাখে
তো লাইভে বুঝতেছি না।
তোমার ইনস্টাগ্রাম আছে না? এটা কয়জন দেখতেছি?
জিরো ওয়াচিং বর্তমান, জিরো ওয়াচিং না ওয়ান ওয়াচিং।
কালকে দেখছো তারা মুসলিম।
আমি দেখি না, ইয়ে বন্ধে লাইভ বাইকে
ও
আমাদের তোমার নামটা তো ফেসবুকে তোমার লাফিটা দেখি এই
Rafi Roshni
তো গাইস এই যে না ইউটিউবে।
ফেসবুকে।
তো গাইস আমার একদম নতুন সাবস্ক্রাইবার এখন হবে মনে হয়,
সাজিদ ম্যানশন,
আমি সাজিদ ভাইয়া,
অর্থাৎ সাজিদ ম্যানশন।
FIROSHNI।
ওই যে উপরে দে,
ওই যে উপরে।
এই যে
তো গাইস 193 হয়ে গেছে। লাইক লাইক করে দাও।
দেখ একবার ছবি দেখা হবে।
মাহিন ভাইয়া দেখছেন একজন অপরাধীকে খুঁজে পাওয়া যাচ্ছে যিনি ভাঙার চেষ্টা করছে।
আর আমার শিষ্য যে আমার ব্যাগ টানতেছে।
ও আর একটা কথা জানা রাখে, এটা হানিফুল ভাইয়া আর ইনার শিষ্য হইতাছে এই যে মাহিন ভাইয়া।
আর আপনি কালো দেখাইতেছে, কালো দেখাইতেছে।
এ তাড়াতাড়ি বলা না
তো গাইস ভালো দেখা যেতে পারে কারণ রোদের রিফ্লেকশন তো পড়েছে, তো বোঝা যাচ্ছে না ঠিক।
তো গাইস,
এই আমরা তো সেল্লা দেই নাই, সেল্লা দিবেন না করছি।
সেল্লা দেখি রাফি সেল্লা দেখি।
এন দিকে
হ্যাঁ আমি চালাতে নাই, আমি ব্লক করতেছি, দেখতেছো না? সব প্রমাণ আছে আমার কাছে।
কয়জন দেখতেছে?
দুইজন
মোবাইলটা পানির মধ্যে ছেড়ে দিয়া।
এ ও ও ও ওরে লিখে দাও, দেখা যায় আমার সামনে আছে বিখ্যাত একটা পাগল, তার নাম হলো এমডি মাহিন।
তোমার এ না কালো দেখা যায়, খুব কালো দেখা যাবে না।
না।
এ নাম আমরা।
তো গাইস আমাদের একটু মানে যেতে বলবো, তো এখানে আমাদের অনুমতি ছিল না, তাও আমরা এসেছিলাম। তো গাইস এখন আমরা চলে যাচ্ছি। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন? Okay sir. Sir এই যে আমাদের একজন স্যার, আর ইনি আমাদের একজন স্যার।
আসসালামু আলাইকুম।
ক্রিকেট খেলার জন্য রেডি সবাই?
তো গাইস আমরা এখন আগাচ্ছি।
আমরা একাই খেলবো।
তো গাইস এখন আমাদের স্যারেদের সাথে আর আমাদের সাথে ক্রিকেট ম্যাচ হবে, তো চলো দেখা যাক কে জিতে।
ক্রিকেট ম্যাচ রাখি তো নাম্বার দিম না।
তো গাইস আপনাদের কি মনে হয়, জলদি জলদি কমেন্ট করুন যে কে জিতবে, স্যারেরা নাকি আমরা? আমি হয়তো ভালো খেলি না, কিন্তু এই যে এম এম ভাইয়া তিনি দেখছেন কিন্তু সব অনেক ভালো খেলে।
ভাই, এটা কি বলতাছে এটা?
ইনার নাম কিন্তু সাকিব, আর পুরো নাম হচ্ছে সাকিব আল হাসান। তাহলে বুঝতেই পারছেন যে বাংলাদেশে সাকিব আল হাসান যদি আমাদের সাথে খেলে তাহলে কে জিতবে?
আরে এই যে মাহিন ভাই।
ও মাহিন্দার কথা তো বলতে ভুলে গেছিলাম, যে একটা ক্যাচ ধরতে পারে না, ব্যাট ধরতে গেলে বল মাথার উপর দিয়ে চলে যায়, কিছু বুঝেই না।
আমি একটু বলি।
তো গাইস আবার মিট করা ছিল একটু। রশনি এদিকে আসো। তো গাইস এখন আমরা লাইভ পোস্ট করছি, আবার আবার আমরা একটু পরে শুরু করবো।
একটু দাঁড়াও তো বাবু, ভাইয়ের হাত ধুয়ে দাঁড়াও।